আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইটের হিসাব। আপনারা অনেকেই আছেন যারা বাড়ি তৈরি করবেন, ভাবছেন বাড়ি তৈরি করতে চান। বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু ইটের হিসাবটা জানার প্রয়োজন হয়। অনেকে আছেন যারা বাড়ি তৈরি করতে চান, মিস্ত্রিদের কাছ থেকে ইটের হিসাবটা জানার জন্য বলে থাকেন এবং আমাকেও অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমি একটি বাড়ি তৈরি করতে চাই, কতগুলি ইট লাগবে? তো আজকে এই কারণে ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা জানতে পারবেন খুব সহজেই, আপনারা নিজেরাই বের করতে পারবেন, মিস্ত্রিদেরকে বলতে হবে না। সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে বের করবেন ইটের হিসাবটা। যারা বের করতে পারেন না, যদি জানতে চান হিসাবটা, অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। আর যারা ইটের হিসাব বের করতে পারেন, ভিডিওটি আপনাদের জন্য নয়। যারা হিসাব বের করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করলে ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবেন খুব সহজেই কিভাবে ইটের হিসাব বের করতে হয়। একটি বাড়ি তৈরি করার ক্ষেত্রে সম্পূর্ণ হিসাবটাই আপনারা কিন্তু বের করতে পারবেন। তো হিসাবটা বের করার জন্য কিন্তু প্রথমেই আপনার একটি বিষয় আপনার খেয়াল করতে হবে, একটি দেয়ালের মধ্যে প্রতি স্কোয়ার ফিটে কয়টা ইট লাগে। 5 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে কিন্তু আপনার 4.5টা ইট কিন্তু লাগে একটি দেয়ালের মধ্যে, অর্থাৎ 1 ফিট জায়গার মধ্যে 4.5টা ইট লাগে। এটির কারণ হচ্ছে আপনার যে ইটগুলা গাঁথুনি দেওয়া হয়, ইটগুলা কিন্তু পুরোপুরি 10 ইঞ্চি থাকে না। আমি গাঁথুনি করার ক্ষেত্রে দেখেছি সব ইটই কিন্তু আপনার 9 ইঞ্চির উপরে হয় না, 9 ইঞ্চি, সর্বোচ্চ 9.5 ইঞ্চি, 10 ইঞ্চি ইট কোনোভাবেই হয় না এবং পুরোপুরি 5 ইঞ্চিও কিন্তু হয় না, 4.5 ইঞ্চি হয়, 5 ইঞ্চি মাঝে মধ্যে হয়। এক্ষেত্রে দেখেছি 1 ফিট দেয়ালের মধ্যে কিন্তু 4.5টা ইট লাগে। তো আপনার হিসাবটা বের করার জন্য আপনার বাড়িতে কয়টা দেয়াল হয়, এই সর্বমোট দেয়ালগুলা কিন্তু আগে যোগ করে নিতে হবে, হিসেব করে নিতে হবে যে মোট কয় ফিট দেয়াল আপনার বাড়িতে লাগতেছে। একদম পার্টিশন সহ সম্পূর্ণ দেয়াল হিসেব করে নিতে হবে, যা আছে সম্পূর্ণ হিসেব করে দেখবেন যে মোট কত ফিট দেয়াল লাগতেছে। সম্পূর্ণ দেয়ালের হিসেব বের করার পরে আপনার বাড়ির যে উচ্চতা হবে, এই উচ্চতার হিসাবটাও কিন্তু আপনার জানতে হবে। আপনার বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার যে বিটটা থাকে, বিট কিন্তু 2.5 থেকে 3 ফিট, 3 ফিটের উপরে কিন্তু কোনো বিট হয় না। তো যদি 3 ফিট ধরেও হিসেব করেন তাহলেও করতে পারবেন, যদি 2.5 ফিট ধরেন তাহলেও ধরতে পারবেন। এটা আপনার বাড়ি অনুসারে আপনি কত ফিট দিবেন আপনি জানেন। তো যদি আপনার 2.5 ফিট 3 ফিট যাই ধরেন, বিটের উপরে কিন্তু 10 ফিট থাকে, সর্বোচ্চ 10 ফিট, এর উপরে কিন্তু হয় না। তো আপনার 13 ফিট ধরেও হিসেব করতে পারবেন। তো আপনার এই উচ্চতা এবং যে ফিট বের করবেন, এই দেয়ালের যে ফিট, অর্থাৎ আপনার দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দিতে হবে। অর্থাৎ আপনি ধরেন আপনার দেয়ালের মোট লম্বা হচ্ছে 20 ফিট, এক্সাম্পল উদাহরণ দিতেছি, ধরেন 20 ফিট লম্বা এবং উচ্চতা হচ্ছে 10 ফিট, তখন দৈর্ঘ্য প্রস্থ গুণ দিতে হবে। যদি আপনার 20 গুণ 10 দেন তাহলে কিন্তু এখানে যে সংখ্যাটা আসবে এটা কিন্তু আপনার স্কোয়ার ফিটটা কিন্তু বের হয়ে আসবে, দেয়ালের স্কোয়ার ফিটটা বের হয়ে আসবে। যদি 20 গুণ 10 দিয়ে থাকেন একটি দেয়ালের, তখন স্কোয়ার ফিট যেটা আসবে দেখেন এখানে 200 কিন্তু চলে আসছে, এটা হচ্ছে ফিট, স্কোয়ার ফিট। তখন এই ফিটটাকে কিন্তু আপনার আমি বলেছিলাম যে প্রতি ফিটে 4.5টা ইট লাগে, তো এখানে কিন্তু 200 ফিট চলে আসছে। এক্সাম্পল উদাহরণস্বরূপ বলতেছি 200 ফিট চলে আসছে। এখন 4.5 দিয়ে কিন্তু আবার আপনার গুণ দিতে হবে, কারণ প্রতি স্কোয়ার ফিটে আমি বলেছিলাম 4.5টা ইটের প্রয়োজন হয়। তো 4.5 দিয়ে যদি আপনি আবার গুণ দেন, 4.5 গুণ যদি আপনার 200 দেন, তাহলে কিন্তু আপনার এই সর্বমোট যে ইটের হিসাবটা এটি কিন্তু বের হয়ে আসবে আপনার 5 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে। তো 5 ইঞ্চি গাঁথুনি দিলে কিন্তু হিসাবটা এরকমই হবে। আর যদি আপনারা 10 ইঞ্চি গাঁথুনি দেন তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে কিন্তু আপনার 9টি ইটের প্রয়োজন হবে, কারণ 10 ইঞ্চি গাঁথুনিরও কিন্তু প্রয়োজন হয়। তো 9 দিয়ে যদি গুণ দেন 10 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার হিসেবটা সহজেই কিন্তু বের হয়ে আসবে। প্রতি স্কোয়ার ফিটে 10 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে 9টি ইটের প্রয়োজন হয়। স্কোয়ার ফিট বের করার পরে দৈর্ঘ্য প্রস্থ গুণ দিয়ে স্কোয়ার ফিট বের করার পরে কিন্তু আপনার 10 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কিন্তু আপনার 9 দিয়ে দিতে হবে, 9টি ইটের প্রয়োজন হয়, এবং 5 ইঞ্চির ক্ষেত্রে কিন্তু আপনার 4.5টা ইটের প্রয়োজন হয়, 4.5 দিয়ে কিন্তু গুণ দিতে হবে। আর যদি 3 ইঞ্চি গাঁথুনি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2.5টা ইটের প্রয়োজন হয়, অর্থাৎ 2টা ইটে কিন্তু আপনার 1 ফিট হয় না। 3 ইঞ্চি গাঁথুনি করার ক্ষেত্রে প্রতি ফিটে 2.5টা ইটের কিন্তু প্রয়োজন হয়। 2.5 দিয়ে যদি গুণ করা হয় তাহলে কিন্তু সম্পূর্ণ দেয়ালের হিসাবটা কিন্তু বের হয়ে যায় যে আপনার সর্বমোট কতগুলি ইট লাগতেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যদি আপনারা হিসেব করেন, অর্থাৎ আমি আগেই বলেছি সম্পূর্ণ ওয়ালের হিসেবগুলো আগে বের করে নেবেন, একে একে যোগ করে সম্পূর্ণ ওয়ালগুলা যোগ করে নেবেন যে কত ফিট দেয়াল আপনার লাগতেছে। তারপর আপনারা দৈর্ঘ্য প্রস্থ গুণ দিয়ে দিবেন, সহজেই কিন্তু হিসাবটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।